ময়নাগুড়িতে প্রাকৃতিক দুর্যোগে আহতদের দেখতে শিলিগুড়ি এস এফ রোডে একটি বেসরকারি হাসপাতালে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল দুপুর তিনটে নাগাদ উত্তরবঙ্গের একাধিক জেলায় আছড়ে পড়ে কালবৈশাখী ঝড়। কিছুক্ষণের ঝড়ের দাপটে ক্ষতিগ্রস্ত হয় একাধিক ঘরবাড়ি থেকে শুরু করে দোকানপাট সহ অনেক কিছু। কিছু কিছু জায়গায় প্রাণহানির ঘটনাও সামনে আসে। বিশেষভাবে ক্ষতি হয় জলপাইগুড়ি জেলার একাধিক জায়গা। এই ঘটনার ফলে গতকাল রাতেই বিশেষ বিমানে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিমানবন্দরে নেমেই সড়ক পথে জলপাইগুড়ি চলে যান তিনি। বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, আগামীকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে বাকি জায়গাগুলি পরিদর্শন করবে এবং আহতদের সাথে দেখাও করবে এবং আজ তিনি জলপাইগুড়ি সহ একাধিক জায়গায় পরিদর্শনে যাচ্ছেন। ঠিক সেই মতো আজ শিলিগুড়ির এস এফ রোডে অবস্থিত একটি বেসরকারি নার্সিংহোমে ময়নাগুড়ির তিনজন ভর্তি থাকা আহতদের সাথে দেখা করতে আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন সকাল থেকে আহতর পরিবাররা কান্নায় ভেঙে পড়েন নার্সিংহোমের সামনে এবং তাদের দাবি প্রশাসন যাতে সম্পূর্ণভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাদের। এখন দেখার বিষয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে কী বার্তা দেন আহতদের পরিবারদের। Bureau report, Uttarbanga today twenty four.
মেয়েটাকে সুস্থভাবে দেখতে, আগের মতো দেখতে চাই।
এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কোনো রকম কিছু আশ্বাস বা কথা হয়েছে আপনাদের সাথে?
কিচ্ছু হয় না।
এখন কেমন রয়েছে আগের থেকে মেয়ে?
ডাক্তারবাবু বলছে আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে।
তমাল কুমার রায়।
আপনার কে ভর্তি রয়েছে?
আমার মেয়ে।
কত বছর তার?
দু বছর সাত মাস।
এবং হ্যাঁ, কেমন রয়েছে তিনি এখন?
এখন তো বলতেছেন ডাক্তার পরিবর্তন হয়েছে, একটু চিকিৎসা ভালো হচ্ছে বলছে।
আর কালকে মূলত কটা নাগাদ এই ঘটনা ঘটেছিল এবং কি ঘটেছিল?
কালকে উম, সঠিক আমার মাথা খেলতেছে না, তার টাইমটাও দেখি নেই ঠিক মতো। গ্রামের মানুষ কাজে ব্যস্ত, ওই যে ঠিক মনে হয় সাড়ে তিনটার দিকে একটা ঝড়ো হাওয়া আসতেছে বিকট শব্দে, সেকেন্ডের মধ্যে যেন আমাদের বাড়ি সব ধূলিসাৎ করে দিয়ে গেল। আর আমার মেয়ে, আমরা কংক্রিটের ঘরে, আমার মেয়ে ওর জেঠুর কোলে ছিল, বলে পাপা আমাকে ভয় লাগতেছে, আমি জেঠু কোলে যাবো, জেঠুকে জেঠুর কোলে নিয়ে গেল। মেয়ের যে কি হলো, কোথায় লাগলো, মাথায় লাগছে মেয়ের। তো আমি একটাই কথা বলবো, আমার মেয়ে যেন, আমি আমার মেয়েকে সুস্থ চাই, সুস্থ সুস্থভাবে পাই ফিরে যেন আমার মেয়েকে। আমার একটাই মেয়ে, আমার আমার ঠিক মাথা ঠিক নেই, আমি দিন খাই দিন মিলে দিন করে খাই, এখানে যত খরচা কি করে চালাবো আমি?
আমার আর কিছু ভালো লাগতেছে না। আমি আমার আমার মাথা ভালো না। আমার মনে হয় আমি বেঁচে থাকবো না আর। আমার মেয়ে আমার মেয়েকে ভালো করতে করে দুক। আমি ডাক্তারবাবুকে আর জনসাধারণের কাছে সাহায্যের প্রার্থী, সাহায্যের জন্য প্রার্থনা যাবো, প্রার্থনা করবো যে আমাকে সাহায্য যেন করে, জনসাধারণ আমাকে সাহা- সাহায্য করে। আর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আর্জি জানাচ্ছি, আমার যেন মেয়েকে ভালোভাবে সুস্থ করে দেন।
কত বয়স আপনার মেয়ের?
আমার মেয়ের বয়স দু বছর সাত মাস, পিহু রায়।